একবার হরি বল, হরি বল।
বলছে আগেকার দিনে মায়েরা বাবারা, আগে তো বাবা এত গ্র্যাজুয়েট ছিল না, MA BA তো ছিল না। আপনারা বলুন তো মা, যে ভক্তলীলা আমরা অনেক শুনি, ভক্ত ধ্রুব, ভক্ত প্রহ্লাদ, এরা কি MA করেছিলেন, BA BTech করেছিলেন? করে নাই। তাহলে তারা কি করে ভগবানকে পেলেন? তারা যে নিজেদের ভক্তির দ্বারাই পেলেন। তাই তো বলছে শ্রীমৎ চৈতন্য চরিতামৃতে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী তিনি লিপিবদ্ধ করিলেন, তে সঙ্গ সততা যুক্ত নাং ভজতা প্রতিপ্রাপ্যকাম দদামি বুদ্ধি যোগং তং নমামি মাম পর্যন্ত। যে আমাকে স্মরণ করে, আমার নাম করে, আমি তাকে বলছি, আমি তাকে আশীর্বাদ করি, তাকে আমি বুদ্ধি দান করি, তাং নমামি মাম পর্যন্ত, অর্থাৎ আমাকে না পাওয়া পর্যন্ত। তাই তো আপনারা এসেছেন গো মা, তার চরণ পাওয়ার জন্য। তাহলে একবার সবাই মিলে দুটি বাহু প্রসারিত করে একবার সবাইকে আমরা বলতে পারি গো মা? আসুন সবাই মিলে আমরা বলবো দুটি বাহু প্রসারিত করে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, Hare Ram Hare Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. তাই গৌর হরি হরি।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
ওমা, আমাদেরটা হয়ে গেল, এবার আপনাদের পালা। এবার আপনারা কত সুন্দরভাবে আপনারা দিতে পারেন, একটু পরীক্ষাটা হয়ে যাবে। আসুন সবাই মিলে দুটি বাহু প্রসারিত করে উচ্চ স্বরে বলবেন, যেন এই মাইকে যেন আপনাদের গলাটা আসে। একবার সবাই মিলে বলবেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম।
হরে
সংখ্যা হিসাবে অল্প হয়ে যাচ্ছে। হরিবল হরিবল। আপনাদের একটু বাড়বে গো মা, এত সুন্দর যে ভক্ত হয়েছে সমাগম, নিতাই গৌর হরিবল। যারা বসে আছেন পিছনে এবং আশেপাশে যারা আছে এবং আমার ভক্তমণ্ডলী বাবারাও আছে, একটু সবাই মিলে যদি একসঙ্গে দেন তাহলে আরো ভালো। এত সুন্দরভাবে এত উচ্চ স্বরে বলবেন যাতে এই মাইকে আসে। যারা যারা এখনো অবধি আসে নাই, ওই গরমের জন্য বাবা সবাই ঘরে এসি চালিয়ে যারা বসে আছে, হরিবল হরিবল, তারা যেন শুনে, ওই যে মশারি খাটিয়ে না, মশারি যেন তারাও যেন আসে, সে হেলায় হোক, শ্রদ্ধায় হোক, ভক্তিতে হোক, অভক্তিতে হোক, বাবা আসে যেন এই হরিবাসরে। একবার উচ্চই স্বরে বলবে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ Krishna Krishna Hare Hare.
এই দেখুন, এই দেখুন, একে বলা হয় নাম করা। আপনারা যেভাবে গাইছেন না, এই যে ভগবান আছেন অবশ্যই, এই যে দাঁড়িয়ে আছে, আপনাদের ওদের কানে যাবে কিনা আমি বলতে পারছি না। আপনারা যে গলায় ঝগড়া করেন সেই গলায় করুন। হ্যাঁ, এই যে সুন্দর, হরি বল হরি বল। দেখুন
বাড়বে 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 হচ্ছে।
আপনাদের গলা এত সুন্দর যে আপনারা বলছেন মা, আপনাদের তাল আছে, কিন্তু আপনারা তালে দিচ্ছেন, কিন্তু একটু জোরে দিতে হবে, একটু সবাই মিলে উচ্চ স্বরে। কেন আপনাদেরকে বলানোর জন্যই তারা এত অর্থ ব্যয় করে আমাকে এনেছেন। আপনারা যদি বলতে না পারেন তাহলে হবে?
রাধে রাধে।
বছরে তো একবার বাবা, এ তো প্রত্যেক দিনের কথা নয়। আপনারা যে ভগবানের কাছে সেবা দেন, সকাল হলে সন্ধ্যা হলে যে ধূপ প্রদীপ নিয়ে আরতি করেন, ভগবানকে তো জানান বাবা এখানে এসেছেন, ভগবান বিরাজ করেছে, মাত্র তো কটা দিনের জন্য এসেছে, তাকে যদি আমরা একটু প্রাণ ভরে যদি দুটি বাহু প্রসারিত করে হা কৃষ্ণ প্রাণ গোবিন্দ বলে যদি আমরা না ডাকতে পারি। একবার সবাই মিলে উচ্চ স্বরে বলবো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে কৃষ্ণ হরে
এই তো বাহ, আহা বাহ, হরে কৃষ্ণ বাবা, আপনারা সবাই মিলে
হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে,
হরে রাম, বাহ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বাবা বাবা, হরে রাম হরে রাম,
হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে
হরে কৃষ্ণ হরে নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হরে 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 রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে।
একবার সবাই মিলে বলবেন নিতাই গৌর প্রেমানন্দে
হরি হরি বল।
চৈতন্য মহাপ্রভু কি, আমার নিতাই প্রভু কি, অদ্বৈত প্রভু কি, গদাধর প্রভু কি।
জয় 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 জয়।
একবার সবাই মিলে নিতাই গৌর প্রেমানন্দে। এই তো আপনারা যে এত সুন্দর দিলেন, প্রভু কি আমার এই সেবা না করে কি থাকতে পারে গো? আহা, তাই তো বলছে, আরে নামে রে পাইবে জীবের মধুর হরি নামে,
নামিরে পাইবে জীবে মধুর হরি নামে,
নামিরে পাইবে জীবের মধুর হরি নামে,
আরে নামিরে পাইবে জীবে মধুর হরি নামে,
আর পাপ তাপ যাবে দূরে কর হরি নামে,
তোমার পাপ তাপ যাবে দূরে হর হরি নামে,
আর পাপ তাপ যাবে দূরে কর হরি নামে।
আরে পাপ তাপ যাবে দূরে এই হরি নামে।
আরে নামি রে পাই জীবে পাপ তাপ দূরে যাবে,
নামিরে পাইবে জীবে পাপ তাপ ভাব যাবে দূরে, নামিরে
দৌ তাত্তা কিটি তাত্তা কিড়দা কেদগনি যা, দৌ তাত্তা কিটি তাত্তা কিড়দা কেদগনি যা, দৌ তাত্তা কিটি তাত্তা কিড়দা কেদগনি যা, কিড়দা কেদগনি যা, কিড়দা দৌ তাত্তা কিটি তাত্তা কিড়দা কেদগনি যা, দৌ তাত্তা কিটি তাত্তা কিড়দা কেদগনি যা, দৌ তাত্তা কিটি তাত্তা কিড়দা কেদগনি যা, কিড়দা কেদগনি যা, কিড়দা কেদগনি যা।
নামিরে পাইবে
ঝা খেটা ঝেনা খেটা দা গুরু গুরু ঝেনে তা খেটা তে তাম তেনে তা খেটা ত্রে গিড়দা ত্রে গিড়দা ত্রে গিড় ঝা খি ত্রে গিড়দা ত্রে গিড়দা ত্রে গিড় ঝা খি ত্রে গিড়দা ত্রে গিড়দা ত্রে গিড় ঝা খেটা ঝেনা খেটা দা গুরু গুরু ঝেনে তা খেটা তে তাম তেনে তা খেটা ত্রে গিড়দা ত্রে গিড়দা ত্রে গিড় ঝা খি ত্রে গিড়দা ত্রে গিড়দা ত্রে গিড় ঝা খি ত্রে গিড়দা ত্রে গিড়দা ত্রে
নামিরে পাইবে জীবে।
দ্রঘিনতা কে न तक झेना केटा द्रघिनता के न जा, द्रघिनता के न तक झेना केटा द्रघिनता के न जा, द्रघिनता के न तक झेना केटा तक्रांता झा तक्रांता झा तक, द्रघिनता के न तक झेना केटा द्रघिनता के न जा, द्रघिनता के न तक झेना केटा द्रघिनता के न जा, द्रघिनता के न तक झेना केटा तक्रांता झा तक्रांता झा तक्रांता झा।
নামিরে পাইবে জীবে পাবতা দূরে যাবে
ধেরে তা ধেরে তা ধেরে তা ধৈ তেরে তেরে গিড়ি তাক তেরে গিড়ি তেরে তা তেরে তা তেরে তা ধৈ তেরে তেরে গিড়ি তাক তেরে ঝা তেরে তেরে গিড়ি তাক তেরে গিড়ি দা হিলা গে ঝা দা হিলা গে ঝা দা হিলা ধেরে তা ধেরে তা ধেরে তা ধৈ তেরে তেরে গিড়ি তাক তেরে তেরে তা তেরে তা তেরে তা ধৈ তেরে তেরে গিড়ি তাক তেরে গিড়ি ঝা তেরে তেরে গিড়ি তাক তেরে গিড়ি দা হিলা গে ঝা দা হিলা গে ঝা দা হিলা ঝা তে তে তা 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 তে তে
পাইবে জীবে, দূরে যাবে নামিরে পাইবে জীবে পাপ তাপ দূরে যাবে নামিরে পাইবে জীবে পাপ তাপ দূরে যাবে নামিরে জীবে পাপ তাপ দূরে যাবে নামিরে পাইবে জীবে পাপ তাপ দূরে যাবে নামিরে পাইবে জীবে পাবতা দূরে যাবে নামিরে পাইবে জীবে পাপ তাপ দূরে যাবে নামিরে পাইবে জীবে পাবতা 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 দূরে যাবে নামিরে পাইবে জীবে দূরে যাবে নামিরে পাইবে জীবে
গদি গেলে ধাতে তে তা তে গদি গেলে ধাতে তে তা তে গদি গেলে ধাতে তে তা ধাতে তে তা তে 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 তে। ভজ মন গৌর নিতাই, ভজ মন গৌর নিতাই, ভজ মন গৌর নিতাই, গৌর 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 নিতাই, ভজ মন গৌর নিতাই, ভজ মন গৌর নিতাই, গৌর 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 নিতাই। ধাতে তে তা তে তে তা তে তে তা তে তে তা তে তে তা তে। তাই হরি হরি
পাবতাপ দূরে যাবে নামিরে পাইবে জীবে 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 পাবতাপ
দূরে যাবে নামিরে পাইবে জীবে পাতাপ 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 নামিরে পাইবে জীবে
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
যাবে নামিরে পাইবে জীবে পাতাপ দূরে যাবে।
নিতাই গৌর হরি বল। আজকের আলোচ্য বিষয় যবন হরিদাস। প্রশ্ন হলো, অনেকে অনেক কথা বলে বাবা, অনেকে বলে এই হরিদাস যবনের ঘরে জন্ম নিয়েছে, আবার অনেকে বলে হরিদাস ব্রাহ্মণের ঘরে জন্ম নিয়েছে। কিন্তু চৈতন্য চরিতামৃত কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বাবা আমরা যদি খুলে দেখি, তিনি লিপিবদ্ধ করলেন, জাতিকুল নিরর্থক বোঝাইবার তরে
বোঝাইবার তরে
ঠাকুর হরিদাস জন্ম নিলেন যবনের ঘরে।
যবনে ঘরে।
কি এমন কর্ম করেছে তাকে যবনের ঘরে যেতে হলো? আর এই তথ্য জানতে গেলে আমাদের একটু বৃন্দাবনে যেতে হবে। তাই আসুন আমরা সবাই মিলে একটু বৃন্দাবনে যাই, সবাই মিলে এই তথ্য জানবো যে কিভাবে আমার ব্রহ্মা যবনের ঘরে গেলেন। এবারে বৃন্দাবনে যেতে গেলে আমাদের কার নাম করতে হবে গো? হ্যাঁ, হরি বল হরি বল। আসুন আমরা সবাই মিলে যাব, আমরা একটু রাধা নাম করতে করতে আর সবাই মিলে উচ্চ ঈশ্বরে বৃন্দাবনে যাব। আহা, হরি বল হরি বল। আর মনকে বলবো গো মা, ওরে মন চলো যা শ্রীধা বৃন্দাবন। আসুন সবাই মিলে বলবো, চলে রে আমার মন সেই মধুর বৃন্দাবন যমুনা বলে যেথা তমালেরি বন।
চল রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনা পুলিনে যেথায় তমালেরই
চলে রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনা বলে যেথায় তমালেরি বন।
চল রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনা পুলিনে যেথায় তমালেরই
যেথা ললিতা
হরিবল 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 হরিবল। উলুধ্বনি উলুধ্বনি।
আছে ললিতা বিশাখা
আছে ললিতা বিশাখা
যত গোপীগণ,
যত গোপীগণ যত গোপী,
সেথায় শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
সেথায় শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
বৃষভানু রাজন যত গোপীগণ,
রাজনন্দিনী রাজন যত গোপীগণ,
যমুনা পুলিনে যেথায় তমালে।
যেথায় যেথায়
তাই গৌর হরি।
চল রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনা পুলিনে যেথায় তমালেরই
চলে রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনা পুলিলে যেথায় তমালেরি
ধবলি শ্যামলি আছে যত গাভী
যত গাভীগণ যত গাভীগণ,
আর শ্রীরাম সুদাম দাম্ব সুদাম যত গাভী।
আর শ্রীদাম সুদাম দাম সুদাম যত গাভীগণ।
আমার রাখাল রাজা গোপাল খেলে অনুক্ষণ যমুনা পুলিনে যেথায় তমালে।
গোপাল আমার গোপাল খেলে অনতর যেথায় যেথায়
তাই গৌর হরি হরি। চল রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনা পুলিনে যেথায় তমালেরই
চলে রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনা বলিলে যেথায় তমালেরই বন।
হরি হরি
চলে রে মন বৃন্দাবন, চলে রে মন বৃন্দাবন,
চলে রে মন বৃন্দাবন, চলে রে মন বৃন্দাবন, চলে রে মন বৃন্দাবন, চলে রে মন বৃন্দাবন,
চলে রে মন রে, চলো যাই মধুর বৃন্দাবন, চলো যাই মধুর বৃন্দাবন।
চলে মন বৃন্দাবন, চলে রে মন বৃন্দাবন, চলে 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 রে মন এই মধুর বৃন্দাবন।
বৃন্দাবন এসেছি, বৃন্দাবনে এলে কার নাম করতে হবে গোমা? হ্যাঁ, মাত্র দুজন। কারা কারা জানে বৃন্দাবনে গেলে কার নাম করতে হয়? এই তো একটু সবাই মিলে উচ্চ স্বরে রাধারানী কি হয়েছে?
বাড়বে, আরো বাড়বে,
হ্যাঁ, একটু বাড়বে বলছে, আর একটু বাড়বে। হরি বল হরি বল। বেশ বলে বাবা, প্রথমবার তো সজাগ ছিলাম না। একবার সবাই মিলে রাধারানী কি
বাহ, আরো বাড়বে, আরো বাড়বে, আরো একটু বাড়বে, সবাই বলেনি।
বেড়েছে না? হ্যাঁ পারবে? এই দেখুন হরি বল। আসুন সবাই মিলে একবার রাধারানী কি, রাধারানী কি, রাধারানী কি, রাধারানী কি।
জয় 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 জয়।
খারাপ লাগছে কি? হ্যাঁ রে, তোদের খারাপ লাগছে? হরি বল হরি। ওমা, আপনাদের কোনো দোষ নাই, যেখানেই যাই সেখানে একটু পরীক্ষা করি কারা ডুবেছে। হ্যাঁ বাবা, যেখানেই যাই সেখানেই একটু পরীক্ষা করি কারা ডুবেছে। কেন বলুন তো? না না, আমি জলের কথা বলি নাই, পুকুরের কথা বলি নাই, আমি বলছি কে রসে ডুবেছে। হরি বল হরি বল। আসুন মা, বৃন্দাবনে এসেছি, আর বৃন্দাবনে এসে কি দেখি? আজ শ্রীদাম সুদাম দাম বসুদাম মধুমঙ্গলকে সঙ্গে করে লয়ে আজ মনের আনন্দে তারা গোচরণ ভূমিতে খেলা করছে। এবার এখানে কথাটা হচ্ছে, মনের আনন্দে যে তারা প্রত্যেক দিন খেলা করে, কৃষ্ণকে কি তারা ভগবান বলে মানে?
মানে না, যে যার বন্ধু যে যার সখা বলে মানে। কখনো খেলা করতে করতে কখনো কানাইয়ের কাঁধে চড়ে, কখনো কখনো সখারা আবার বনের মাঝে গিয়ে বাবা সুন্দর সুন্দর ফল পেড়ে আগে নিজে খেয়ে এঁঠো করে তারপর কানাইকে দেয়। অনেক ভক্তমণ্ডলী বাবারা মায়েরা মনে মনে ভাবতে পারে, ভগবানকে কি এঁঠো খাওয়ানো যায়? আপনারা বলুন তো মা, দোকান থেকে আপনি একটা আপেল কিনে আনলেন, শসা কিনে আনলেন, ভগবানকে দেবেন বলে, সেটাকে যখন আপনারা তৈরি করে ভগবানকে দেন, আপনারা কি নিজেরা একটু সেবা করে নিজে একটু খেয়ে তারপরে কি ভগবানকে দেন? বলে বাবা সেটা তো এঁঠো হয়ে গেল, আর এঁঠো জিনিস তো কখনো ভগবানকে দেওয়া যায় না।
আহা হরি বল হরি বল।
এখানে একটা কথা, সখারা কেন এঁঠো করে ভগবানকে দেয়? এখানে দুটি তত্ত্ব আছে বাবা। এক তত্ত্ব হচ্ছে সখারা কখনো কানাইকে ভগবান বলে মানে না। তারা যখনই খেলা করে, কখনো কখনো কাঁধে চড়ে, আর তারা মনে মনে ওই একটাই কথা বলে, ওরে কানাই, ওরে কানাই, তুই যে আমাদের প্রাণ, তোকে ঠাকুর বলে কোনোদিনও মানি না, তুই যে আমাদের সখা, আমাদের বন্ধু। কানাই আমাদের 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 প্রাণ।
কানাই আমাদের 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 প্রাণ, কানাই
আমাদের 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 প্রাণ।
ওরে ঠাকুর বলে কোনোদিন মানি না রে তোদের,
ঠাকুর বলে কোনদিন মানি না রে তোরে।
আরে খেতে খেতে উচিষ্ট ফল,
খেতে খেতে উচ্ছিষ্ট ফল,
আরে খেতে খেতে উচিষ্ট ফল,
আমরা খেতে খেতে উচ্ছিষ্ট ফল।
ওরে তোর বদনে দিতাম না রে কানাইয়া কানাই।
কানাইয়া আমাদের আমাদের
তাই গৌর হরি হরি বল।
কানাইয়া ও তুই আমাদের আমাদের কানাইয়া, ও তুই আমাদের আমাদের কানাইয়া।
এক হচ্ছে তাদের ভালোবাসা, আর দ্বিতীয় তত্ত্ব হচ্ছে বৃন্দাবনে বাবা নানান জাতের ফল আছে, কোনোটা মিষ্টি, কোনোটা তেতো, কোনোটা টক, আবার কোনোটা বাবা বিষ ফলও হতে পারে। এই জন্য সখারা যখনই ফল পেড়ে আনে তার আগে নিজেরা সেবা করে, যদি হয় সেটা তেতো দেয় না, যেটা হয় যদি টক বাবা সেই ফলও দেয় না, যেটা মিষ্টি সেটা বদনে দেয়। কারণ সখারা একটা কথা জানে যে কানাই ভগবান বলে আমরা না মানলেও কিন্তু তার কাছে কিছু অলৌকিক শক্তি আছে।
কত অঘাসুর কত বকাসুর বধ করেছে গো মা। আমরা যদি ভুলবশত বিষ ফল খাই, কানাই আমাদের বাঁচাতে পারবে, কিন্তু আমরা যদি ভুলবশত বিষ ফল যদি কানাইকে খাইয়ে দিই, কানাই যদি মারা যায়, আমরা তো কানাইকে বাঁচাতে পারবো না।
আহা, হরি বল হরি বল।
এই একটি কারণে তারা নিজেরা সেবা করে ভগবানকে দেয়। এইভাবে খেলা করছে।